আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপনাদের জানাই দিব। যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সায়েন্স, আর্টস, কমার্সের সকল শিক্ষার্থী এখানে ভর্তি হতে পারে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য নির্দিষ্ট একটা জিপিএ যোগ্যতা যেহেতু প্রয়োজন, এজন্য আজকের এই ভিডিওতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মান বন্টন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তির যোগ্যতা সংক্রান্ত সকল কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। এজন্য আপনি যদি সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থী হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর কত শিক্ষার্থী এখানে ভর্তি হওয়ার সুযোগ পায়। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর প্রায় চার হাজার নয়শো পঁচিশ জনের মতো শিক্ষার্থী আপনাদের ভিতর থেকে সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থী এবছর এখানে চান্স পাওয়ার সুযোগ পাবেন। এবং এখানকার আবেদন যোগ্যতা হলো অবশ্যই আপনার এসএসসি দুই হাজার বাইশ অথবা তেইশের ব্যাচের শিক্ষার্থী হতে হবে এবং এইচএসসি দুই হাজার চব্বিশ এবং পঁচিশের ব্যাচের শিক্ষার্থী হতে হবে। অর্থাৎ আপনি যদি সেকেন্ড টাইম শিক্ষার্থী হয়ে থাকেন আপনি এখানে অবশ্যই অবশ্যই পরীক্ষা দিতে পারবেন এবং এখানে ইমপ্রুভমেন্টও অ্যালাউ। আর এখানকার ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য এখানকার জিপির একটা ন্যূনতম যোগ্যতা প্রয়োজন। এখানে মেনলি কয়েকটা ইউনিট আছে। প্রথমে যদি এ ইউনিট নিয়ে আলোচনা করি, এ ইউনিটে শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থী তারা পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে জিপিএ যোগ্যতা হলো এসএসসিতে ফোর পয়েন্ট এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং দুইটা যোগ করে যদি আপনার এইট পয়েন্ট ফাইভ জিরো হয় আপনি কিন্তু এ ইউনিটে পরীক্ষা দিতে পারবেন। বি এবং বি ওয়ান ইউনিটে মেনলি কলা, মানবিক এবং চারুকলা এবং নাটকের সাবজেক্টগুলো নিয়ে গঠিত এবং এখানেও সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে যারা সায়েন্সের শিক্ষার্থী এবং বাণিজ্যের শিক্ষার্থী তাদের total seven point five zero লাগবে, মানবিকের শিক্ষার্থীদের টোটাল সেভেন পয়েন্ট লাগবে। বি টু ইউনিট এটা আরবি, ইসলামিক স্টাডিজ, সেক্ষেত্রে এখানে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। এখানে বিজ্ঞান এবং বাণিজ্যের মানব বাণিজ্যের ক্ষেত্রে total seven point five zero লাগবে, মানবিকের ক্ষেত্রে টোটাল সেভেন পয়েন্ট লাগবে। সি ইউনিট এটা হলো কমার্সের সাবজেক্ট নিয়ে গঠিত, এখানেও সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে জিপিএ যোগ্যতা হলো যারা মেনলি মানবিক এবং বাণিজ্য তাদের টোটাল লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো, আর বিজ্ঞানের শিক্ষার্থীরা যদি এখানে পরীক্ষা দিতে চায় টোটাল কিন্তু এইট পয়েন্ট লাগবে। ডি ইউনিট এটা হলো সমাজ বিজ্ঞানের সাবজেক্টগুলো নিয়ে গঠিত, এখানেও সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে টোটাল লাগবে হলো eight point. D one unit এটাতে সবচেয়ে কম জিপিএ লাগে, অর্থাৎ যাদের জিপিএ খুবই খারাপ আসবে তারা কিন্তু চাইলে ডি ওয়ান ইউনিটে পরীক্ষা দিতে পারবেন। এইটা হলো ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টটা আছে, এখানে মাত্র টু পয়েন্ট ফাইভ জিরো করে যদি থাকে আপনার এসএসসি এবং এইচএসসিতে যদি মাত্র টু পয়েন্ট ফাইভ জিরো থাকে এবং দুটো যোগ করে যদি আপনার সিক্স পয়েন্ট হয়, আপনি যদি সায়েন্স, আর্টস, কমার্স যে শাখার শিক্ষার্থী হন না কেন আপনি কিন্তু পরীক্ষা দিতে পারতেছেন। পরীক্ষা যে অনুষ্ঠিত হবে এখানে টোটাল একশো মার্কে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, জিপি থেকে নেওয়া হবে দশ মার্ক, আর এখানে পাঁচ মার্ক হলো চল্লিশ, আর নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল দেখালে জিরো পয়েন্ট টু ফাইভ করে কেটে নেওয়া হবে। আর এখানে আপনি ক্যালকুলেটর অ্যালাউ করতে পার ব্যবহার করতে পারবেন, বিশেষ করে যারা সায়েন্সের শিক্ষার্থী সেক্ষেত্রে আপনি এফ এক্স হান্ড্রেড মডেলের ক্যালকুলেটর ইউজ করতে পারবেন। আর পরীক্ষাগুলো কিন্তু বিভিন্ন কেন্দ্রে হয়, যেমন আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন, যারা রাজশাহী আশেপাশে আছেন তারা রাজশাহী ইউনিভার্সিটিতে এই চট্টগ্রাম ইউনিভার্সিটি পরীক্ষাটা দিতে পারবেন, আর যারা ঢাকার আশেপাশে আছে তারা চাইলে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু আপনি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা দিতে পারতেছেন। তো এখন আলোচনা করবো এখানে মানবন্টন নিয়ে, যেহেতু একশো মার্কের পরীক্ষা হচ্ছে এখানে মানবন্টনটা একটু আলোচনা করি। তো যারা মেনলি এ ইউনিটে পরীক্ষা দিবেন তাদের টোটাল সিট সংখ্যা আছে হলো এক হাজার একশো তেইশটি, তাদের বাংলা থেকে দশ, ইংলিশ থেকে আপনার হলো পনেরো, পদার্থ পঁচিশ, রসায়ন পঁচিশ, ম্যাথ পঁচিশ, বায়োলজি পঁচিশ। তবে এই যে চারটা সাবজেক্ট আছে, চারটা থেকে যে কোনো তিনটা আপনাকে উত্তর করতে হবে। যারা বি ইউনিটে পরীক্ষা দেবেন তাদের টোটাল সিট সংখ্যা আছে আটশো ছিয়ানব্বইটি। সেক্ষেত্রে হলো বাংলা থেকে তিরিশ, ইংলিশ থেকে তিরিশ, সাধারণ জ্ঞান থেকে চল্লিশ মার্কের প্রশ্ন করা হবে। বি ওয়ান ইউনিটের ক্ষেত্রে বাংলা পঁচিশ, ইংলিশ পঁচিশ আর জিকে থেকে হলো পঞ্চাশ, ব্যবহারিক বিশ মার্কের পরীক্ষা দিতে হবে। বি টু ইউনিটের ক্ষেত্রে মেনলি বাংলা হলো তিরিশ, ইংরেজি তিরিশ আর বাদবাকিগুলো থেকে টোটাল চল্লিশ মার্কের উত্তর করতে হবে। যারা সি ইউনিটে পরীক্ষা দেবেন তাদের তাদের টোটাল সিট সংখ্যা আছে ছয়শো চল্লিশটি। সেক্ষেত্রে কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসবে সেটা দেওয়া আছে। রিডিং কম্প্রিহেনশন থেকে আসবে হলো দশ, তারপর sentence sentence connect connect connection থেকে আসবে কারেকশন থেকে আসবে হলো পনেরো, ভোকাবুলারি থেকে আসবে পনেরো, তারপর লজিক্যাল থেকে আসবে হলো তিরিশ, আর হলো অ্যারিথমেটিক থেকে আসবে হলো তিরিশ। ডি ইউনিট এখানে বাংলা থেকে তিরিশ, ইংরেজি থেকে তিরিশ, বিশ্লেষণ দক্ষতা থেকে তিরিশ, জিকে অথবা ম্যাথ অথবা অর্থনীতি যে কোনো একটা থেকে আপনাকে বিশ মার্কের উত্তর করতে হবে। ডি ওয়ান ইউনিটের ক্ষেত্রে বাংলা থেকে পঁয়ত্রিশ, ইংলিশ থেকে হলো তিরিশ, জিকে থেকে হলো পঁয়ত্রিশ। আর ব্যবহারিক পরীক্ষা আপনাকে এখানে ফিল্ড টেস্ট দিতে হবে বিশ মার্কের, আর খেলাধুলার সনদ থাকলে আপনি এখানে দশ মার্ক পাবেন। তো যেহেতু চট্টগ্রাম ইউনিভার্সিটিতে হিউজ পরিমাণে শিক্ষার্থী এখানে চান্স পাওয়ার সুযোগ আছে, প্রায় দেখা যায় চার হাজারের উপরে আপনারা এখানে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। এর জন্য যারা চট্টগ্রাম ইউনিভার্সিটি কিন্তু ভালো করে প্রিপারেশন নিতে চান অবশ্যই আপনাকে এখন থেকে ভালো করে প্রিপারেশন নিতে হবে। তো যারা চাচ্ছেন আমাদের সাথে অনলাইনে কোর্স করে চট্টগ্রাম ইউনিভার্সিটি সহ বিভিন্ন ইউনিভার্সিটির প্রস্তুতি একসাথে নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে আপনাদের চট্টগ্রাম ইউনিভার্সিটির শতভাগ প্রস্তুতি হয়ে যাবে, কারণ এখানে ভর্তি হলে আপনি ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস এর কোশ্চেন ব্যাংক সব, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক সব কিছু কিন্তু আপনাকে শেখানো হবে। এবং এখানে ভর্তি হলে আপনি আপনি কেমিস্ট্রির ক্লাস পাবেন, ম্যাথের ক্লাস পাবেন, বায়োলজি দাগানো বইয়ের পিডিএফ পাবেন এবং ভর্তি হওয়ার পর পরই চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য যত ধরনের বইয়ের পিডিএফ দরকার সব কিছু এখানে ফ্রিতে পেয়ে যাবেন। তো যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হতে চান, ভর্তি হয়ে যান। যদিও কোর্স ফি দুই হাজার টাকা, তবে এখন আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি। এখন যদি ভর্তি হন তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারেই পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনার কিন্তু ভর্তি ভর্তি করে নেওয়া হবে। আমাদের ভার্সিটি এবং মেডিকেল জিকে কোর্স আছে, এটা কোর্স ফি এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন। বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে, এটা কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো এই হলো চট্টগ্রাম ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত যাবতীয় সকল তথ্য আপনাদের জানাই দিলাম। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন এবং আর কোন কোন বিশ্ববিদ্যালয়ের তথ্য আপনাদের প্রয়োজন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।